ফের শহরে আগুন। শ্যামপুকুর থানার গালিব স্ট্রিটের খালপাড়ার কাছে রাত 9টা 45 নাগাদ আগুন লাগে। স্থানীয় সূত্রের খবর, এটি একটি লোহা কাগজপত্র প্লাস্টিক দোকান ছিল। এই ঝুপড়িতে আজ হঠাৎই আগুন দেখতে পান স্থানীয়রা। তৎক্ষণাৎ খবর দেন দমকলে। ফলে প্রথমে দমকলের দুটি ইঞ্জিন আসে, আরও তিনটি ইঞ্জিন আসে। এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন দমকল কর্মীরা। যেহেতু প্লাস্টিক দ্রব্য ছিল তাই নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হয় দমকল কর্মীদের। কি করে আগুন লেগেছে তা এখনো পর্যন্ত জানা যায়নি।
আপনি কি স্থানীয়?
হ্যাঁ।
স্যার, দমকলে খবর দিয়েছেন?
বলতে পারছি এটা 6 নম্বর ওয়ার্ডের না।
প্রথম কি দেখলেন?
আমি তো এই এক্ষুনি জাস্ট আসলাম, এক সেকেন্ড হয়েছে এসেছি আমি।
আপনারা প্রথমে আপনারা এখানে দেখেছিলেন? কি হয়েছে এখানে? কি বাড়ি ছিল?
বলতে পারছি না, প্রথম থেকে আমরা আসি।
কখন আগুন লেগেছিল? প্রথম কখন আগুন লেগেছিল? এই আগুনটা কখন লেগেছিল? আগুন প্রথম কখন লেগেছিল?